চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে হযরত সুলতানুল আরফিন বায়েজিদ বোস্তামী দরবার শরীফের বার্ষিক উরস শরীফ। বিস্তারিত দেখুন sangrami shadhin twenty four টিভির মোহাম্মদ সাদ্দাম হোসেনের প্রতিবেদন। গত এগারো ফেব্রুয়ারি তারিখে নানান আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত করা হয়েছে বার্ষিক উরস শরীফ। অনুষ্ঠানে আলাদাভাবে দোয়া ও মোনাজাত করানো হয়। মোহাম্মদ বাদশাহ ফকির, মোহাম্মদ সেকেন্দার কোম্পানি, বেলাল উদ্দিন সানালা এর নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন অন্য অন্য বর্গ ব্যক্তিরা।
প্রচারের জন্য হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চট্টগ্রাম পাহাড়ের টিলায় এখানে তখন মগদের বসবাস ছিল।
আল্লাহর কসম করে বলছি, আমি আতাফাক্কারু বিন-নূরাইন, আমি দুই নূরের মাঝখানে গবেষণা করতে লাগলাম।
ইসলাম প্রচার করার জন্য উনি আসছেন, আমাদেরকে অনেক বড় নিয়ামত দিয়ে গেছেন যে ইসলাম ইসলাম পেয়ে আমরা আজকে ধন্য হয়েছি এবং নবীর সুগন্ধ, সরকারের আলমের সুগন্ধ হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা পেয়েছি।
গবেষণা করতে করতে দেখলাম আল্লাহর কসম আসমানের চাঁদের চাইতে দেখলাম আমার নবীর নূরানি চেহারা পাক আরো কোটি গুণ বেশি সুন্দর।
এই জন্য আল্লাহ দরবার আমরা শুকরিয়া আদায় করতেছি এবং এই মহান দিনকে আমরা স্মরণ করতেছি যে যে আমরা এই দিনের কারণে আমরা ইসলাম পেয়েছি।
আর একটু বড় করে বলবো না সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ এখানে নবীরা আসেন নাই, এখানে আসছে আউলিয়া কেরাম ইসলাম প্রচার করছেন। হযরত বায়েজিদ বোস্তামী, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত খাজা কুতুবুদ্দিন শাহ, হযরত খাজা কালু শাহ, এরা আসছে ইসলাম প্রচার করার জন্য এখানে। যার কারণে এই অলির স্থানগুলো হচ্ছে পবিত্র স্থান। আল্লাহ পাক কোরআনের সূরা আহজাবের মধ্যে বলছেন যে এই স্থানগুলো হচ্ছে যে জায়গায় আল্লাহর ওলি শায়িত আছে বা আস্তানা আছে, ওই জায়গাটা হচ্ছে তরিকত প্রচারের জন্য, ইসলাম প্রচারের উপযুক্ত স্থান। আমরা হেদায়েতের জন্য এই জায়গায় আসি এবং এই জায়গা থেকে আমরা ফাইজ নিয়ে যাই এবং অহরহ।